নমস্কার বন্ধুরা, Amar Sathi রান্নাঘরের আমি সীমা। আমি রান্না করতে চলেছি লইটা মাছের ঝুরি চচ্চড়ি। তো দেখো, আমি সর্ষের তেল দিয়ে লইটা মাছটাকে একটু ভাপিয়ে নিয়ে কাঁটাগুলো ছাড়িয়ে দিচ্ছি। এইভাবে কাঁটা ছাড়ালে বেশ সুন্দর করে কাঁটা ছাড়ানো যায়। কাঁচা মাছে কাঁটা ছাড়াতে গেলে অনেকটা মাছ বাদ চলে যায়। তো এইভাবে যদি আমরা কাঁটাটা ছাড়িয়ে নিই তাহলে মাছটা নষ্ট হওয়ার কোনো ই থাকে না। দেখো সব কাঁটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার এটা মাছ, পুরো মাছ এখানে যা আছে পুরো সম্পূর্ণ লইটা মাছ। এবার চলো লইটা মাছে যা যা দেবো সেটা আমরা কেটে নিই। তো লইটা মাছে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি লইটা মাছ, দুটো বড় বড় পেঁয়াজ, পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। আর এই যে লইটা মাছের ঝুরি চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, মানে আর কিছু লাগে না, ওটা দিয়েই খাওয়া হয়ে যায় জানো তো। তো দেখো আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো সব কাটা হয়ে গেল, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। লঙ্কাগুলো এইভাবে একসাথেই কেটে নিচ্ছি, কারণ তাহলে একটু তাড়াতাড়ি হবে, একটা একটা করে কাটতে সময় লাগবে। তো সেই কারণে লঙ্কাগুলোও কেটে নিলাম কুচিয়ে কুচিয়ে। আর দেখো ওদিকে বাটিতে আদা রসুন পেস্ট করে রেখেছি, আর ওই বড়টাতে লইটা মাছটা রয়েছে। টমেটোগুলো এইভাবে কেটে নিলাম, কারণ টমেটোর দানা আর ছানা খোসাগুলো বাদ দিতে সুবিধা হওয়ার জন্য টমেটোগুলো আমি এইভাবেই নিয়ে নিলাম, কারণ টমেটো পুরো মেল্ট হয়ে যায়। লইটা মাছ এক ঝুরি ভাজাতে পুরো টমেটো মেল্ট হয়ে যায়। পেঁয়াজগুলো উঠিয়ে রেখে দিলাম প্লেটে। এবার আমি কেটে নেব ধনে পাতাটা। এর বেশি কিছু লাগে না, হ্যাঁ, এছাড়া হলুদ, নুন, একটু শুকনো লঙ্কা পাউডার, এছাড়া বেশি কিছু লাগে না লইটা মাছ রান্না করতে। তো এখন দেখো আমি সব রেডি করে নিয়েছি। এবারে চলে এসো, গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াটা গরম করতে দিলাম, দিয়ে আমি দিয়ে দিলাম সাদা তেল। যেহেতু আমি লইটা মাছটা যখন সিদ্ধ করেছি তখন সর্ষের তেলে করেছি, ওই জন্য এখন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কা, ওটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো। আর এই লবণটা দিলাম, টমেটোগুলো নরম হবে, পেঁয়াজও নরম হবে। আর এর মধ্যেই আমি কিন্তু মানে টমেটোর খোসাগুলো বাদ দিয়ে দিয়েছি, আর ধোয়ার সময় দানা বাদ দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট, লঙ্কা, ঝাল লঙ্কা পাউডার আর জিরে পাউডার দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দেখো সিদ্ধ করা পুরো লইটা মাছ। এর মধ্যে কোনো কাঁটা নেই, সম্পূর্ণ লইটা মাছ। আর আমি এর মধ্যে কোনো এক্সট্রা কোনো জল অ্যাড করব না। এই লইটা মাছটার যে জল আছে এটা দিয়েই আমি এটাকে ভালো করে ভেজে আমি এটা উঠিয়ে নেব। দিয়ে দিলাম কালারফুল হওয়ার জন্য হলুদ ব্যবহার করলাম। হ্যাঁ, তো দেখো এইভাবে কিন্তু লইটা মাছটা কিন্তু নাড়তে হবে, যেহেতু গ্যাস আমি হাই ফ্লেমে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়, সেই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাকে ভালো করে নাড়তে হবে যাতে কড়াইতে ধরে না যায়। তো এইভাবে নাড়তে নাড়তে জলটা আস্তে আস্তে শুকাতে থাকবে। তো দেখো প্রায় শুকিয়ে এসেছে, আমি এর মধ্যে ধনে পাতা অ্যাড করে দিলাম। দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে দেখবে লইটা মাছের ঝুরি কমপ্লিট হয়ে যাবে।
দেখো আরও শুকনো হয়ে গেছে, আরও একটু শুকনো করে নেব। দেখো একদম কমপ্লিট লইটা মাছের ঝুড়ি। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করতে পারো।